আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। চলুন আজকে আপনাদের সাথে আমি শেয়ার করি টমেটো দিয়ে বেলে মাছ। এটা নদীর বেলে। টমেটো দিয়ে বেলে মাছটা খেতে অনেক ভালো লাগে। এটা আমি মাছটা প্রথমে হালকা করে ভেজে নিব। যেহেতু নরম মাছ, একটু হালকা, টাটকা মাছটা একটু হালকা ভাজা দিলে ভালো লাগে। একদম হালকা পরিমাণে আমি ভেজে নেব। এখন আমি একটু উল্টিয়ে দিব। খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে, যেহেতু খুব নরম মাছ। তোমার এক পাশ হয়ে এসেছে, আর এক পাশ একটু হলে আমি নামিয়ে নেব। খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে, নাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই তো প্রায় হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নিব। এই তো সবগুলো মাছ আমি নামিয়ে নিব। এখন এই তেলের মধ্যে আমি আরেকটু পরিমাণে তেল দিয়ে দিব। আমি এখানে সরিষার তেল নিয়েছি। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিব। পেঁয়াজটা আমি একটু ভাজা ভাজা করে নেব। পরিমাণ মতন লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে আর কিছুক্ষণ ভেজে নিব। এখন আমি আদা বাটাটা দিয়ে দিব। আদা রসুন একত্রে বাটা দেড় চা চামচের পরিমাণ দিয়ে দিলাম। এখন আদাটা একটু কষিয়ে নেব। তো আমার কষানো হয়ে এসেছে। এ পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিব, খুব সামান্য পরিমাণে। হলুদ মরিচের গুঁড়াটা দিয়ে দিব।
এখন আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো কম হলে আসলে খেতে ভালো লাগে না, মশলার একটা এক্সট্রা ফ্লেভার আসে। এই তো আমার কষানো প্রায় হয়ে এসেছে। এখন আমি এখানে টমেটো কুচি করে কাটা আছে, এটা দিয়ে দিব। টমেটোটা আমি ভালো করে কষাবো। আমার ছেলের অনেক পছন্দ বেলে মাছ দিয়ে টমেটো। আমি ঢেকে দিব। ঢেকে দিলে হবে কি, খুব দ্রুত টমেটোটা নরম হবে। এই তো প্রায় নরম হয়ে এসেছে। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব আর পাঁচ মিনিটের জন্য। এই তো আমার টমেটোটা গলে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছটা দিয়ে আমি এক সামান্য পরিমাণে কষিয়ে নিব। খুব ধীরে ধীরে নাড়াচাড়া করতে হবে। এই তো আমি দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দু মিনিট পরে এখানে আমার কষানো হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দিব। আমি সামান্য একটু মাখা মাখা ঝোল করব। টমেটোর সাথে মাখা মাখা ঝোল বেলে মাছ দিয়ে অনেক ভালো লাগে। তো আমি ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। এই তো আমার প্রায় হয়ে এসেছে। খুব সাবধানের সাথে একটু মাছটা উল্টে পাল্টে নেব। এই তো আমার হয়ে এসেছে। এখন আমি নামিয়ে নেব। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।